আসসালামু আলাইকুম হৃদয় ভাই। ভাই আজকে কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো হচ্ছে, এতদিন তো জেনারেটর দেখাইছি, গরমকালে জেনারেটর দেখাইছি, তারপর কম্প্রেসার দেখাইছি, বিভিন্ন ধরনের কম্প্রেসার।
হ্যাঁ,
তো আজকে শুধুমাত্র কম্প্রেসার কেবিএম ব্র্যান্ডের দেখাবো, যে তাইওয়ানের
অরিজিনাল তাইওয়ান ব্র্যান্ডের।
অরিজিনাল তাইওয়ান ব্র্যান্ডের। জি,
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর 168 নম্বর হোল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের নিচতলা 14 ও 15 নম্বর দোকান, খাজাবাতি মেশিন দোকানের নাম।
ওকে, তাহলে আমরা শুরু করি।
জি,
দোকানের ঠিকানা বলে দিচ্ছি, যারা আসবেন যেভাবে আসবেন, সর্বপ্রথম আপনি গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে একদম ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার মার্কেটে যে গলিটা ঢুকছে নবাবপুর রোড, একদম ঠিক সোজা হাঁটতে থাকবেন, হাঁটতে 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 সোজা হাঁটতে থাকবেন। আপনার ঠিক আরেকটা মোড় রয়েছে, এই মোড় থেকেও সোজা হাঁটবেন নবাবপুর রোড। নবাবপুর রোড একদম সামনে যাবেন, আরও হাঁটবেন, হাঁটতে হাঁটতে আপনি আরও সামনে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গলি, এটা হচ্ছে হাসিনা ইয়াসিন মার্কেট। ঠিক এটার নিচতলাতে আপনি পেয়ে যাচ্ছেন খাজারবাতি মেশিনারিজ। এখানেই সব ধরনের কম্প্রেসার আপনি পেয়ে যাবেন।
আমাদের কেবিএম ব্র্যান্ডের আপনার সর্বনিম্ন সাইজ হচ্ছে 12 লিটার থেকে শুরু, সর্বোচ্চ 1000 লিটার পর্যন্ত কম্প্রেসার পাবেন। আর আমাদের শুরুতেই বলে দিই, আমাদের কেবিএম ব্র্যান্ডের সার্ভিস ওয়ারেন্টি পাবেন 3 বছরের। যে কোনো সমস্যা হয় মোটর অথবা পিস্টন, আমরা ফ্রি সার্ভিস করে দেবো, কোনো টাকা নেবো না কাস্টমার কাছ থেকে।
আচ্ছা, 3 বছরের সার্ভিস, ফ্রি সার্ভিস।
3 বছরের ফ্রি সার্ভিস। জি জি।
ভাই এই অফার তো আর কেউ দেয় নাই ভাই,
না, অন্য অন্য কোম্পানি আছে, যেমন লোকাল চায়না প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো 1 বছর 2 বছর পর্যন্ত দেওয়া যায়, কিন্তু 3 বছর।
আপনার 3 বছর। আচ্ছা, এটা বিশাল ব্যাপার।
জি,
ওকে, তাহলে আমরা শুরু করি ভাই আসলে।
কেবিএম এর শুরুতে আমরা সাউন্ডলেস অয়েল ফ্রি গুলো দেখাই।
হ্যাঁ,
এখানে 25 লিটার রাখা আছে, এটা দাম পড়ে হচ্ছে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা একবারে শব্দ কম, প্লাস হচ্ছে এটা আপনার তেল লাগে না।
আচ্ছা ভাই, এটার কাজ কি?
এটা কাজ হচ্ছে যারা আপনার গাড়ির বিভিন্ন ছোটখাটো গাড়ির চাকা হাওয়া দেয়, তারপর হচ্ছে ডেন্টাল চেম্বারগুলোর জন্য নেয়, তারপর অনেকে পানির সার্ভিসিং সেন্টারের জন্য, বিভিন্ন এক একজনে এক ধরনের কাজ করে।
হ্যাঁ, অনেক ধরনের কাজ এটা দিয়ে করা যায়।
জি, এটা করা যায়।
এটা কি তার ভাই এগুলা?
এটা আপনার 100% কপার ওয়্যার।
ভাইজান এটা কি তারের?
এটা হচ্ছে 100% কপার ওয়্যার। আপনার যদি কেউ এটা অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে, এটাও চ্যালেঞ্জ থাকবে, 1 লাখ টাকা পুরস্কার দেবো আমরা, যদি আমাদের কেবিএম ব্র্যান্ড কেউ অ্যালুমিনিয়াম কয়েল প্রমাণ করতে পারে।
আচ্ছা, কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করতে 100% কপার তামা।
অ্যালুমিনিয়াম কয়েল প্রমাণ করতে পারে মোটরে 100% কপার ওয়্যার। জি,
আচ্ছা, তারপরে ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়ে হচ্ছে 12,500 টাকা,
12,500। Guarantee warranty?
Service warranty 3 বছর। আর এর থেকে একটা ছোট সাইজ আমাদের আছে, ওটা হচ্ছে 12 লিটার, এখানে ডিসপ্লে দেওয়া হয় নাই।
আচ্ছা, 3 বছর।
12 লিটার দাম পড়ে হচ্ছে 9,500 টাকা, মানে 9,000, সর্বনিম্ন 9,500 থেকে শুরু কেবিএম আপনার আমাদের কাছে।
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে এই যে বড় সাইজ আছে 30 লিটার।
এটা 30 লিটার।
জি,
আচ্ছা, এটা ব্যাকআপ দিবে কতটুকু ভাই?
এটা ব্যাকআপ, আপনার ব্যাকআপ বলতে এটা হচ্ছে হাওয়ার রিজার্ভ থাকবে 30 লিটার, 30 লিটার রিজার্ভ থাকবে।
30 লিটার রিজার্ভ থাকবে।
আর এটা অটো করা যেহেতু, এটা আপনার মোটর লাইনে চালু দেওয়া থাকলে অটোমেটিক হাওয়া যখন আপনার 8 কেজি ফুল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আবার যখন যদি কেউ ব্যবহার না করে অটোমেটিক কারেন্ট অফ হয়ে থাকবে।
হ্যাঁ, সাউন্ডলেস।
হ্যাঁ, সাউন্ডলেস।
আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস পড়ে হচ্ছে 13,500 টাকা।
13,500।
জি,
আচ্ছা, এই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
সার্ভিস ওয়ারেন্টি 3 বছর। আমাদের কেবিএম প্রত্যেকটা সাইজে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর একটা জিনিস হচ্ছে, আমরা ভিডিওতে সরাসরি ওপেন দাম বলে দিছি, এই যে অনেকে হয়রানি করে দাম বলবে কম, পরে আসার পর বেশি, আমাদের এরকম কোনো হয়রানি নাই। এখন যেই দাম বলতেছি আপনার ভবিষ্যতে এই দামই থাকবে, কোনো দাম এই হবে না।
আচ্ছা ভাই, এগুলো বিল আসবে কেমন?
এটা কারেন্ট বিল একবারে কম, এটা ইনভার্টার টাইপ তো, এগুলো আপনার সাউন্ডলেস গুলো আপনার মোটরের ওয়াট হচ্ছে 550 ওয়াট আর 750 ওয়াট, এগুলো বিল খুবই কম আসে।
আচ্ছা
মনে করেন তিনটা চারটা ফ্যানের সমান কারেন্ট বিল আসবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপরে যে বড় সাইজ আছে আপনার এখানে 50 লিটার, 50 লিটার জি, এটার ভিতরে টাঙ্কি রিজার্ভ থাকে 50 লিটার।
এটা হলো 50 লিটার।
আর এইটাও 8 কেজি প্রেশার থাকবে। 8 কেজি হইলে আপনার মোটর বন্ধ হয়ে যাবে, আবার যখন 5-এ আসবে তখন আবার অটোমেটিক মোটর স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক্যালি হচ্ছে মোটর স্টার্ট হয়ে যাবে।
জি, অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। জি, যারা দেখা যায় প্রাইভেট কার, তারপর হুন্ডার, তারপর মিশুক গাড়ি, বিভিন্ন ধরনের গাড়িতে চাকা হাওয়া দেয়, তারপর অনেকে সার্ভিসিং সেন্টারের জন্য নিয়ে যায়, তারপর এগুলো ডেন্টাল চেম্বার, অনেকে অনেক ধরনের কাজ করে, সব কাজে এগুলো দেখা যায় লাগে কম্প্রেসার গুলো।
ওকে, মানে আচ্ছা, সব কাজে লাগে তাইওয়ান। দেখেন high quality air compressor, original Taiwan ব্র্যান্ডের।
originally Taiwan brand. জি,
দাম কত ভাই?
এটা দাম পড়ে হচ্ছে 15,500 টাকা।
15,500।
জি, এরপরে আপনার এর থেকে এক সাইজ বড় আছে আপনার সাউন্ডলেসের ভিতরে, ওইটার দাম পড়ে হচ্ছে 17,500 টাকা, ওইটা ওয়ার্ড হচ্ছে 750।
ওকে ভাই, এরপর কি দেখাবেন ভাই? ভাই এখন কি দেখাবেন?
আর আমাদের সাউন্ডলেস হচ্ছে আপনার 60 লিটার পর্যন্তই আছে। আর 60 লিটার উপরে যখন যাবেন তখন সেই ক্ষেত্রে আপনার অনেক বড় বড় সাইজ হয়ে যাবে, আপনার ইন্ডাস্ট্রিয়াল যেগুলো, পিস্টন টাইপ, বেল টাইপ যেগুলো, এই যে এখানে আপনার রাখা আছে দেখেন।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য মার্কেটে দেখবেন 60 লিটারের টাঙ্কি অনেক ছোট, আমাদের 60 লিটার একবার 100% 60 লিটার টাঙ্কি সাইজ, টাঙ্কির সাইজও বড়, প্লাস এই শীটগুলো আমরা অনেক মোটা করে নিয়ে আসছি। আপনার এই শীটে আমরা হচ্ছে আপনার টাঙ্কির গ্যারান্টি দিব 5 বছর, যদি টাঙ্কি 5 বছর ফাইটা যায় সরাসরি কম্প্রেসার চেঞ্জ, সরাসরি কম্প্রেসার চেঞ্জ করে দিব।
সরাসরি কম্প্রেসার চেঞ্জ।
জি,
আচ্ছা, খুবই চমৎকার ভাই। দাম কত ভাই?
এটার দাম পড়ে হচ্ছে 24,000 টাকা। আর হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডাবল পিস্টন, পিস্টন দুইটা দেওয়া আছে, মোটর হচ্ছে দুই ঘোড়া, দুই ঘোড়া মোটর।
24,000 টাকা, দুই গোড়া মোটর।
জি, আমাদের মোটরগুলো দেখেন আপনার অনেক অনেক হেভি মোটর।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে কি কি কাজ করা যায়?
এটা আপনার গাড়ি হাওয়া সব ধরনের কাজ, সব ধরনের, আপনার বড় গাড়ি হাওয়া দেওয়ার জন্য একটু বড় সাইজ।
সব ধরনের কাজ। ওকে, একটু বড় সাইজ দেখান ভাই।
আর এর থেকে বড় যদি নেন, যে এই পাশে রাখা আছে 85 লিটার, 85 লিটার।
আচ্ছা, এটা হলো 85 লিটার।
এটা হচ্ছে আপনার, এইটাও দুই ঘোড়া মোটর, 65 পিস্টন ডাবল হেড, আর টাঙ্কির থিকনেস অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি।
জি, এটা দাম পড়ে হচ্ছে আপনার 26,500 টাকা।
এটার দাম কত ভাই? 26,500 টাকা।
জি,
ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর এটার ভিতর তিন ঘোড়ার আপনার 65 পিস্টনের হেডের আছে 100 লিটার, ওইটা দাম পড়ে 28,000 টাকা।
আচ্ছা, ওটার দাম 28,000 টাকা।
28,000 টাকা। জি, সব সাইজ তো জায়গা স্বল্পতা করে সব সাইজ রাখা যেতেছে না, এই কারণে কিছু কিছু রাখছি, আর কিছু স্টকে আছে, ওগুলো আমরা দেখা যায় পরবর্তী কাস্টমার যদি ভিডিও কল দেয় আমরা দেখাই দিব, অথবা সরাসরি আসলে দেখতেই পাবে।
আচ্ছা ওকে, তো সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের লাগবে দেখেন, আমরা কিন্তু নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। এগুলা কিন্তু সবারই লাগে। হ্যাঁ, এছাড়া এখানে ভাই আরো আছে দেখতে পাচ্ছি।
জি, এটা 200 লিটার, 200 লিটার, তিন ঘোড়া মোটর, সাথে 65 পিস্টন ডাবল হেড, হেডে পিস্টন অনেক বড়, হেড অনেক বড়।
এটা হলো 200 লিটার। হ্যাঁ, আচ্ছা, এটার থেকে বড় আর আছে ভাই?
এটার থেকে হ্যাঁ অবশ্যই আছে, আমাদের এই যে পাশে 300 লিটার রাখা 3 পিস্টনের আপনার মোটর হচ্ছে, এটা 5.5 গোড়া মোটর আছে, 4 গোড়া মোটর, দুই রকম আছে, 4 গোড়া, হ্যাঁ 4 গোড়া আর 5.5 গোড়া।
ও কয় ঘোড়া ভাই মোটর? দুই রকম আছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়ে হচ্ছে আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
জি,
এটা মানে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা আপনার টাঙ্কির গ্যারান্টি হচ্ছে 5 বছর, আর মোটর পিস্টনের ক্ষেত্রে 3 বছর ফ্রি সার্ভিস, যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
বা ঢাকার ভিতরে সার্ভিসটা কি ফ্রি করে দেন?
ঢাকা এবং ঢাকার বাইরে, যদি ঢাকার বাইরে কেউ হয় সেক্ষেত্রে আমাদের দোকানে মোটর সমস্যা বা পিস্টন সমস্যা শুধু খুইলা, এখানে নাট সিস্টেম করা আছে, এগুলো খুইলা আমাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিলে আমরা এখানে আবার সার্ভিসকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এরপরে কি দেখাতে চাচ্ছেন ভাই?
এরপরে আমাদের এই বাইরে রাখা আছে 500 লিটার, কেউ 500 লিটার চাইলে 500 লিটার দেখা যাবে।
ও রে, এই যে বাইরে বিশাল বড় ট্যাঙ্কি দেখেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তো ভাই এছাড়া আর কি দেখাতে চাচ্ছেন?
এছাড়া আজকে মোটামুটি এগুলোই দেখাইলাম। আর এছাড়া আজকে মূলত তাইওয়ানের কেবিএম ব্র্যান্ড দেখাইছি।
জি
যদি আমাদের কাছে চায়নাও আছে, তারপর লোকাল আমরা মূলত লোকাল বিক্রি করি না, চায়নার ভিতরে ভালো কোয়ালিটি আছে, ওগুলো দাম মূলত কম, এগুলো থেকে তুলনামূলক দাম কম।
হ্যাঁ, আচ্ছা তো ভাই যারা দূর থেকে আসবে ভাই তাদের জন্য কোনো অফার আছে কিনা?
অফার বলতে আমরা তো ফিক্সড রেটে বিক্রি করি, যেহেতু হোলসেল দোকান আমাদের, তো কাস্টমার আসলে যেই দাম বলছে এখন এই দামই রাখবো আশা করি।
আচ্ছা
আপনার 6 মাস 1 বছর আমরা দাম চেঞ্জ করা, আমাদের রেট করা, একবার রেট করা।
আচ্ছা, রেট করে যেহেতু এখানে আর কোনো চেঞ্জ হবে না,
এখন একটা যদি নেয় বা অথবা 10টা নিলে আমাদের সেম রেটই রাখি আমরা।
সেম রেটে রাখবে।
হ্যাঁ জি, একটু বেশি।
জিনিস ভালো, দাম তার একটু বেশি হবেই। আর ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর 168 নম্বর বিল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের নিচতলায় 14-15 নম্বর দোকান, খাজাবাতি মেশিন। তারপরে যদি নবাবপুরে কেউ না আসতে পারে, অনেকের দেখা যায় ঢাকার শেষ প্রান্তে, ঢাকার বাইরে আছে, তারা যদি আমাকে ফোন দেয়, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি অবশ্যই দিয়ে দিবেন। আপনার কাস্টমার সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে প্রোডাক্ট দেখবে, আমাকে দেখবে যে সত্যই আমাদের দোকান আছে নাকি, প্রতিষ্ঠান আছে নাকি, আমি প্রোডাক্ট দেখায়া তারপর আমি এখান থেকে কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, হাতে পায়ার আপনার টাকা দিবে কুরিয়ারে।
আচ্ছা, হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন অ্যাডভান্স কিছু টাকা তো দিতেই হবে,
সেক্ষেত্রে আমি কিছু টাকা অ্যাডভান্স রাখবো, কি অল্প সামান্য, কারণ হচ্ছে অনেকে অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পর মাল রিসিভ করে না, এই কারণে সামান্য 1000 2000 টাকা অ্যাডভান্স রাখি, বাকি টাকাটা কুরিয়ারে তারা দিয়ে মালটা নিয়ে নেবে।
রাইট। ওকে, তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো জিনিস নেবেন, ভালো জায়গার থেকে নেবেন, তাহলে আপনারা জিতবেন। অবশ্যই একটা জিনিস নেওয়ার পূর্বে যাচাই বাছাই করবেন, হ্যাঁ ভাইয়ের দাম, ভাইয়ের এবং জিনিস ঠিক আছে কিনা। অবশ্যই তাইওয়ান এবং হচ্ছে আপনারা খাজার বাতি মেশিনারিজ থেকে নিতে পারেন, এখানের কোয়ালিটি ভালো। আর আপনারা যেখান থেকে নেবেন ভিডিওতে আপনার নাম্বারে ফোন দেওয়া আছে বা ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন জিনিসটি, আর শেয়ার করবেন বেশি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।